হ্যালো ফ্রেন্ডস, দেখো ফ্রি পয়সায় যদি কেউ চুল কাটাতে দেখো, মানে থাকো, সরি দেখো বলছি, মানে দেখো তো বটেই, এই দেখো চুল কাটছে, ঠিক আছে? ফ্রি পয়সায় যদি চুল কাটাতে হয়, এই যে মহিলা, এই যে একটু দেখান আপনি আপনার ফেসটা দেখান। এই যে মহিলা দুর্দান্ত চুল কাটতে পারে ফ্রি পয়সাতে, ঠিক আছে? এবং চুল কাটছে, দেখে নাও। শুধু এই এর চুল না, আরও আছে, ওরা বাবা কচি থেকে একদম ধেরে পর্যন্ত সকলের চুল কেটে দেয়, ঠিক আছে? পার্লারের লোক নয়, অথচ পার্লারের ওপর দিয়ে চলে যায়। এই যে চুল কাটছে। আর দেখি তোর কি চুল কেটেছে, দেখি দেখি দেখি, দুই বান্ধবী চুল কেটেছে। হ্যাঁ, এই যে তুই চুল কাটবি? কাট। কেন কাট?
তোমার চুল কাটো।
তুমি চুল কাটবে না?
তোমার চুল কাটো।
কাটো কাটো কাটো। এ আজকে আমি কাটবো না, আমার বরের জন্মদিন গো।
তোমার কি বরের জন্মদিনে তাই কি?
ও বরের জন্মদিনে কেউ চুল কাটে? না না, বরের বা একটা না 10টা না 5টা না, একটা বর, বরের জন্মদিনে কেউ চুল কাটে?
মারা মানছে দুটো।
না ভাই, আমি বরের জন্মদিনে চুল কাটবো না বাবা।
বরের এইদিকে দিনটা সকাল
এই আমি বরকে গালাগাল দিই না, কি অসভ্য, নিজেরা বরকে গালাগাল দিতে দিতে মানে নিজেদের মুখে চলে এসেছে, নিজেরাও বরকে গালাগাল দেয় তো, আমাকেও বলে দিচ্ছে গালাগাল দিই। আমি মোটেই গালাগাল দিই না, আমার একটা মাত্র পতি, তার কত
আমাদের ডবল ডবল না।
না না,
ও মা, এ ওরা দুজন দুজনের দিকে তাকাচ্ছে।
এ বাবা, চুল কেটে দিয়েছে বলে কাঁদছে কেন? চুল বড় করবি হেমা মালিনীর মতো? চুল বড় করবি? এই দেখি দেখি, তা কাঁদছিস কেন বল? হ্যাঁ, কাঁদছিস কেন? হ্যাঁ, প্রেরণা আসলে প্রেরণাটা চুল কাটবো। আচ্ছা তোদের কি মিল দেখ বাবা, তুইও হলুদ গেঞ্জি লাল প্যান্ট, তুইও লাল প্যান্ট হলুদ গেঞ্জি, বাবা যমজ বোন লাগছে বুঝলি। কেউ বলবে না যে পিহু বেড়াতে এসছে মামার বাড়ি, ঠিক আছে? ওরে বাবা।
তো চুল কেটে এরা আবার মনের দুঃখে এদের রান্নাবাটি খেলনার মধ্যে এরা আলু চচ্চড়ি আর হচ্ছে ছোটো ছোটো লুচি বানিয়ে আবার খেতে বসেছে। কান্নাকাটি করে চুল কেটে দিয়েছে বলে কান্নাকাটি করছে। আর দিয়ে এসে ওদের ছোটো রান্নার সেট আছে, তাই দিয়ে ওরা মাঝে মাঝে অবসর টাইমে ওরা রান্না করে খায়। তো দেখো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। তো আজকের মতো।